হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আমার আজকের রেসিপিতে থাকছে তিতা করলা দিয়ে ডাল রান্না। তো খুব সহজভাবেই শেয়ার করার চেষ্টা করব। তো এর জন্য প্রথমে কেটে নিয়েছি করলাগুলো রিং সাইজ করে, আর নিয়েছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের কুচি। তো এটা একটু ফোড়ন করে নিব। আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরা, আস্ত জিরা। এখন এগুলো একটু ভেজে তুলে নিব। তো তুলে নিয়ে ও একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কিছু রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন আর হচ্ছে জিরার পেস্ট মিক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলো ভালোভাবে আবার একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। এখন একটু পানি দিয়ে এগুলো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে রাখা মসুর ডাল। এখন আবারও ডালগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এই পর্যায়ে কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমি 1 কাপের ডালের জন্য 4 কাপ পানি অ্যাড করে দিয়েছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু নেড়ে চেড়ে মিশিয়ে। তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা করলাগুলো। তো এখন একটা পেঁচালের দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো আবারও একটা ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব ঢেকে। তো কিছুক্ষণ রান্নার শেষে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, 4-5টা শুকনা মরিচ ভাজা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব।
তো ঢাকনা তুলে দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমার রান্নাটা শেষ, করলা দিয়ে ডাল রান্না। তো এখন আমি একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার করলা দিয়ে ডাল রান্নার রেসিপি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।